হ্যালো বন্ধুরা, অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, যেখানে আমি ফেস টু ফেস তোমাদের সাথে এইভাবে কথা বলছি। আর এরকম বড় ভিডিও আমার তো এখন আর বানানোই হয় না, তো ভাবলাম আজকে যেহেতু নববর্ষ, তা আজকে থেকে শুরু করা যাক একটা ভালো কাজ। তো ভিডিও প্রথমেই যে কথাটা আমি তোমাদের বলতে চাই যে শুভ নববর্ষ, সবাই নতুন বছর খুব ভালো করে কাটাও। আর আমি নতুন বছর থেকেই আবার এরকম বড় ভিডিও তোমাদের সামনে আনতে চলেছি, তো আশা করি আমার জার্নিতে তোমরা পাশে থাকবে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। অনেকদিন পর ভিডিও শুরু করছি, তো ক্যামেরাও ঠিকঠাক করে সেট করতে পারছি না, কারণ বড় ভিডিও অনেক দিনই করা হয়নি। তো তোমরা আমাকে দেখে বুঝতে পারছো আমার স্নান ধান হয়ে গেছে, যেহেতু আজকে নতুন বছর তাই সকাল সকাল উঠে আগে স্নান করে নিয়েছি। আর তাছাড়াও আজকে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে Mongolchandi pujo, আমাদের পাশের বাড়িতেই হয়, আর তোমাদের সেখানেও নিয়ে যাব একবার।
তোমাদের কার কার ওখানে মঙ্গলচণ্ডীর পুজো হয় জানাতে একদম ভুলিও না। আমি তো ছোটবেলা থেকেই দেখে আসছি, তোমাদেরকে বললামই যে আমাদের পাশের বাড়িতে মঙ্গলচণ্ডীর থান আছে। আর সবচেয়ে বড় কথা, এবার ওখানে মূর্তি এনে পুজো করা হচ্ছে। আমি এর আগে কোনোদিন মঙ্গলচণ্ডীর মূর্তি দেখিনি, এইবারই প্রথম দেখবো আর সাথে তোমাদেরকেও দেখাবো। আর হ্যাঁ, এই কাপড় মেলার জিনিসটা কিন্তু এখনও খুব ভালো মতোই চলছে। তোমরা তো শুনতেই পাচ্ছ পেছনে ঢাকের আওয়াজ, মানে পুজো শুরু হয়ে গেছে। একটু পর আমরাও রেডি হয়ে ওখানে যাব।
এই যে এখন রেডি হয়ে গেছি, বললাম পাশের বাড়িতে পুজো আছে, ওইখানেই যাব। আজকে ওইখানে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ দুপুরবেলা, তো চলো ওইখানে যাওয়া যাক। আমি তো রেডি হয়ে গেছি, চলো এবার দেখানো যাক মা আর দিদি রেডি হলো কিনা। তো এই যে দিদিও রেডি মোটামুটি, কই তাকা দেখি, এই যে দিদিও রেডি, মাও রেডি।
এই যে আমরা চলে এসেছি পুজোর বাড়ি, এসেই আগে মার দর্শনটা করে নিলাম আর সাথে তোমাদের সাথেও শেয়ার করলাম।
এখন আমি রেডি হয়ে গেছি, বাইরে বেরোবো একটু। আজকে তো নববর্ষ, হালখাতার জন্য বেরোবো। এই হচ্ছে আমার নববর্ষের লুক, আর এইটা হচ্ছে আমার নববর্ষের নতুন চুড়িদার আর কি, মানে নতুন জামা। তো চলো এবার যাওয়া যাক।
প্রথমে আমাদের তিনজনেরই যাওয়ার কথা ছিল, পর থেকে দিদি বলছে দিদি আর যাবে না, তো শেষমেশ আমি আর মাই গিয়েছিলাম। রেডি হওয়ার সময় যেহেতু আমি শ্যুট করছিলাম তাই জন্য আমার রেডি হতে একটু দেরি হয়ে গেছে, তাই বেরোতেও একটু দেরি হয়ে গেল। যেহেতু আমরা একটা দোকানেই যাব তাই অত তাড়াহুড়োর কিছু নেই, তাই আর বেশি মা বকাঝকা করেনি, নাহলে হয়তো বকতো। ওখানে গিয়ে আমি আর কোনো ভিডিও করিনি, তো ফিরে এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর ভিডিওর এই মোডটা আমি প্রথমবারই ট্রাই করলাম, কেমন লাগছে জানিও তো।
একটু আগে হালখাতা করতে গেছিলাম, সেটা তো তোমরা দেখেছোই, আর ওখান থেকে ফিরেও চলে এসেছি। এখন 8টা বেজে পার হয়ে গেছে মোটামুটি। ওখান থেকে একটা ক্যালেন্ডার দিয়েছে আর মিষ্টির প্যাকেট যা দেয় ওগুলো তো দিয়েছে। তো ক্যালেন্ডার যেটা দিয়েছে ওটা দেখার জন্য তো আমি খুবই আগ্রহী যে কী ইসের ছবি আছে ওর মধ্যে। তো বলছিল কৃষ্ণ ঠাকুরেরই ছবি আছে, তো আমি সেটা খুলে তোমাদের সাথে শেয়ার করবো। আর কালকে একটা দোকানে গেছিলাম কিছু কেনাকাটা করার জন্য, তো ওখান থেকেও একটা ক্যালেন্ডার দিয়েছে। আমি ভাবতেও পারি না যে নববর্ষের আগের দিনেও ক্যালেন্ডার দিতে পারে। তো যাই হোক, ওখান থেকেও একটা ক্যালেন্ডার দিয়েছে। আর ওইখানে একটা রাধাকৃষ্ণের মূর্তির ছবি আছে, এত সুন্দর দেখতে, তোমাদের সাথে শেয়ার করব সবটাই। তার আগে আমি একটু ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করছি।
এইটা হচ্ছে সেই ক্যালেন্ডারটা যেটা আগের দিন দোকানে গিয়ে পেয়েছিলাম, যেটার আশাও আমি করিনি।
আর
দেখো কি সুন্দর ছবিটা, তো এটা মা মার ঘরে টাঙিয়েছে। চলো এবার তোমাদের দেখায় যে আজকের ক্যালেন্ডারটায় কীরকম ছবি দিয়েছে। তো প্রথমে দিদি মিষ্টির প্যাকেটটাই খুলতে বসেছে, তো ওটাই তোমরা আগে দেখে নাও, তারপর তোমাদের ক্যালেন্ডারটা দেখাচ্ছি। এই ছিল খাবার দাবার। আর চলো এবার তোমাদের ক্যালেন্ডারটাও দেখায়। আর এই দেখো, এই ক্যালেন্ডারটাও খুব সুন্দর দিয়েছে, কি সুন্দর লাগছে না দেখতে বলো। আগের ক্যালেন্ডারটা যেহেতু মা নিজের ঘরে টাঙিয়েছে, তাই এই ক্যালেন্ডারটা দিদি বলল দিদির ঘরেই টাঙানো হবে। আর এদিকে দিদি আজকে খেলা দেখতে ব্যস্ত, তো চলো পালাই এখান থেকে।
ক্যালেন্ডার দুটো তোমাদের কেমন লাগলো জানাতে ভুলিও না, আমাদের তো খুবই ভালো লেগেছে। আর এখন আমার এডিটিংয়ের কিছু কাজ আছে, মেনলি এই ভিডিওটাই আমি এখনই এডিট করে রাখবো যাতে কালকে পোস্ট করতে পারি। চেষ্টা তো করবো কালকের মধ্যেই পোস্ট করার, কারণ বেশি পুরনো হয়ে গেলে ভালো লাগবে না নববর্ষের ভিডিও। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আরও নতুন নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি তোমাদের সামনে। তো আজকের মতো এখানে টাটা।